আমার জুতা দে।
জুতো দেবো মানে তুই আমার মানি ব্যাগ দে। মলম আবার
রাহাত ভাই কই আপনি? চলে আসেন, গ্যাঞ্জাম হইছে।
What's up guys, it's me M S Rahat থেকে। এই ফাউ চুলকানি নিউজ থেকে আসলে কেউ সমাধান না নিয়ে আজ পর্যন্ত বাড়ি যায় নাই, গেছে এখনই। আর আজকের যে বিজয় হবে আমার আর ওয়ান সেভেন এর চাবি সে পেয়ে যাবে। চাবিটা হস্তান্তর করতে যাচ্ছি। তো রেডিও, আরে ভাই চাবি নিয়ে গেল, চাবি নিয়ে গেল, আমি চাবিটা মেরে দিচ্ছি। আরে ভাই চাবি নিয়ে গেছে। এই যে আমার ভার্সন চায়না ফোনিক্স।
আমার জুতা দে।
জুতো দেবো মানে তুই আমার মানি ব্যাগ দে।
ভালো ভাই করছে, আমার জুতা ফেরত দে। আগে আগে আমার জুতা ফেরত দে।
তোরা আমি ভালোভাবে করছি, তুই আমার মানি ব্যাগ দে। এ ঠেলিস না তুই,
লাস্ট বার বলতেছি কিন্তু আমার জুতা ফেরত দে।
তুই লাস্ট বার বলছিস, আমি হাজার বার বলতেছি তুই আমার মানি ব্যাগ ফেরত দে, নাহলে কিন্তু আজকে কিন্তু অনেক কিছু হয়ে যাবে কিন্তু।
আরে হাত থাকতে মুখ কেন?
হাজার আর হাত আর হাত তোরে তো তোরে তো আমি রাস্তা দিয়ে পিটাবো আমি।
এ দাঁড়া, সমাধান একজনই কি করে?
হ্যাঁ দাঁড়াচ্ছি।
চুলকানি মলম আছে, দাঁড়া, নিউজ আছে।
চুলকানি চুলকানি মলম আবার কি?
দাঁড়া দাঁড়া, ফোন দিচ্ছি ফোন দিচ্ছি। হ্যালো রাহাত ভাই কই আপনি?
চুলকানি মলম আবার কি?
চলে আসেন, গ্যাঞ্জাম হইছে।
এ ওই না এই যে সেই খাও চুলকানির সেই,
নিউজ।
আরে
What's up guys, it's me M S Rahat and welcome back to my channel. Welcome back to my আমার নিজের প্রোগ্রাম ফাউ চুলকানি নিউজ। তো আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে ভিডিওতে। আমি আজকে ভিডিও করতে আসছি কোথায়? আপনাদের এলাকার নাম কি?
এটা হচ্ছে আপনার।
এই দাঁড়ান, আমার মাউসটা ধরেন নাই, সাউন্ড আসবে না। আপনি আপনি কল দিছিলেন শূন্য ডাবল ফোর লাস্টে?
জি জি ভাই, জি ভাই, জি জি
ও তো আপনারা দুজনই কল দিছেন। আচ্ছা, আমি সেই সংবাদ ওই যে মেসেজ আছে। আপনার নাম ফরহাদ?
ও ভাই আপনি কি পারবেন
জি জি।
আচ্ছা,
সমাধান করতে ভাই?
আমার বিষয়ে কিছু বলেন। আপনি কার আমারে ফোন দিছেন? আমি চলে আসছি, আমি চলে আসছি, হ্যাঁ আমি চলে আসছি।
আরে ভাই, আরে ভাই, ও চেনে না ভাই, ও চেনে না।
চিনতে পারেনি?
না না,
তাহলে সমস্যা নেই। ও এনে ভিডিও করতেছেন আপনারা, তাহলে আমার ফোন রায় দি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার সবাই চেনে, সমস্যা নেই, আলাদা ফোন। আচ্ছা, এনে আরেকবার ইন্ট্রোটা দিয়ে নিই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম everyone, this is me Rahat and welcome back to my another video and welcome back to my আমার নিজের প্রোগ্রাম ফাউ চুলকানি নিউজ। এই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের যে কাহিনীটা, আমরা মূল কাহিনীতে চলে যাই নাকি? ক্যামেরাটা একবার ডাই দিয়ে। তো এই তো চলে আসলাম আমরা মেন পয়েন্টে। তো এখানেই হবে সেই সমাধান। তো আপনাদের সমস্যাটা বলেন, কি সমস্যা?
আমার জুতা নিয়ে গেছে ও।
আপনার জুতা নিছে? আপনার
আমারও মানি ব্যাগ চুরি করে নিয়েছে।
আপনার মানি ব্যাগ নিছে?
হয়
হায় হায়।
আরে ভাই, জুতা না দিলে মানি ব্যাগ দেবো কোনতে?
তো সমস্যা, আজকের সমস্যা সুপ্রিয় দর্শক মন্ডলী খুবই ভয়াবহ। মানি ব্যাগ আর জুতা দুটাই শেষ। তো আসেন দেখা যাক কিভাবে আমরা এই সমাধানটা করি। তো এই ফাউ চুলকানি নিউজ থেকে আসলে কেউ সমাধান না নিয়ে আজ পর্যন্ত বাড়ি যায় নাই, গেছে? তো সেই বিশ্বাসের থেকে তো আপনি আমার কল দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আমি যা প্রশ্ন করবো উত্তর দেবেন নাকি? দেবেন তো?
ইনশাআল্লাহ।
আপনি
আমি দেব সমাধান, সমাধান হলে দেওয়া যাবে।
সঠিক সঠিক উত্তর দিতে হবে। আচ্ছা, আমরা মেন প্রশ্নে চলে যাই।
আচ্ছা, আপনার কি জুতো, আপনার জুতো চুরি করেছে?
জি, চুরি না নিয়ে গেছে।
জুতো নিয়ে গেছে?
হ্যাঁ, জুতা নিয়ে।
ও আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে, my mistake. আচ্ছা, আপনার প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি বলেন তো যে ফরহাদ সাহেবের বাসার দরজার সামনে সিঁড়ি কয়টা?
আমি জানি আমি জানি আমি জানি।
এই আপনারা বলিস, প্রশ্ন ওনারা করেছি, আপনি চুপ থাকেন। আচ্ছা, প্রশ্ন কি বুঝতে পারছেন? তার বাড়ির দরজার সামনে কয়টা সিঁড়ি বলেন তো আপনি? কারেক্ট অ্যান্সার দিতে হবে, তার জন্য একটা ভালো পুরস্কার আছে কিন্তু আজকে। বলেন।
আটটা সিঁড়ি।
আটটা সিঁড়ি।
হ্যাঁ ভাই ঠিক ঠিক ভাই, আটটা সিঁড়ি, আটটা সিঁড়ি ভাই, আটটা।
আচ্ছা, উত্তর ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। আপনার কি চুরি, আপনার কি নিয়ে গেছে উনি?
আমার মানি ব্যাগ নিয়ে গেছে।
Money bag. আচ্ছা ঠিক আছে। তো ফরহাদ সাহেব, আপনার প্রশ্ন হচ্ছে, আপনি বলেন তো যে তার বালছির আহ কভারের কালারটা কি?
বালিশের কভারের কালার সবুজ।
সবুজ।
এই যে একেবারে কারেক্ট অ্যান্সার দিচ্ছে।
উত্তর উত্তর সঠিক হয়েছে।
আমার বাড়ি সত্যি
আজকের বিতর্ক হবে এখনই, আর আজকের যে বিজয় হবে সে পেয়ে যাবে মনে করেন যে আমার কি দেবো?
আপনি জাহাঙ্গীরে খুলে দেন।
না না না, ও দেওয়া যাবে না। কি দেওয়া যাবে? আমার আর ওয়ান সেভেন এর চাবি সে পেয়ে যাবে, ঠিক আছে? আর ওয়ান সেভেন এর চাবি আজকে পুরস্কার ঘোষণা হবে। চাবি নেন না, চাবি নেন না, চাবি নেন না। আচ্ছা, যে বিজয় হবে সেই শুধু চাবিটা পাবে, আর ওয়ান সেভেন এর চাবি, যার প্রাইস কিনা গাইস বারো লাখের অধিক। তো বাংলাদেশে নিউ লঞ্চ হয়েছে, তো আপনারা আহ ওদের আগ্রহে থাকেন, দেখেন যে আসলে মেন বিজয়কে। তো আমি এখন বিজয় ঘোষণা করব।
হঠাৎ দেখা যাক, দেখা যাক, শেষ হোক হলো না খেলা শেষ করে।
কি মনে হয় আপনি পাবেন? আচ্ছা, আপনাদের মাঝে কিরকম ফিলিংস কাজ করতেছে যে আজকে আর ওয়ান সেভেন পাবেন?
খুব ভালো। আমি একটা আর ওয়ান ফাইভ আর ওয়ান সেভেন, আমার অনেক স্বপ্ন আর ওয়ান সেভেন কিনবো।
স্বপ্ন। আচ্ছা, তাহলে আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। তো এই পুরস্কারটা আমি এমন ভাবে দিব, মনে করেন যে এটা খেলার মাধ্যমে এই চাবিটা আমি মনে করেন উপরে মারি দেবো, যে চাবিটা ধরতে পারবে পুরস্কার তার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো আপনারা রেডি তো?
জি জি।
আচ্ছা, এদিকে আছেন, মাঝামাঝি আছেন, এ নিয়ে আবার ফাঁকা আছে, পড়ে যেতে পারে। আচ্ছা রেডি ওয়ান। আচ্ছা দাঁড়ান, আমার ইউটিউব চ্যানেল আছে কিন্তু, এই ভিডিও দেখতেছে লাইক দেন না কিন্তু, লাইক দিতে কোন তাড়াতাড়ি ভিডিওতে লাইক দেন, নাহলে কিন্তু চাবি মারবো না। লাইক দিতে কোন, আর কমেন্টস করে দেন, কমেন্টস। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিতে কোন, বুঝেন না আমি তো ফরকাবাজি করি চলি, বুঝতে পারছেন? এছাড়া তো আমার এখন ইনকাম। আচ্ছা, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন।
আরে মিয়া এত কথা লাগে মারেন, পুরস্কার লাগবে, মারেন।
আচ্ছা আচ্ছা ভাই, এত টাকা দামের গাড়ি দিচ্ছি আপনারা এ দেন ভাই।
আপনি মারেন আপনি মিয়া।
হ্যাঁ ভাই, আপনারা শান্ত হন, একটু শান্ত হন। হ্যাঁ আচ্ছা, তাহলে আজকের পুরস্কার এখন দেওয়া হবে। আজকে তাহলে আমি সেই চাবিটা হস্তান্তর করতে যাচ্ছি। তো রেডি? আরে ভাই, চাবি নিয়ে গেল, চাবি নিয়ে গেল। আমি চাবিটা মেরে দিচ্ছি। আরে ভাই চাবি নিয়ে গেছে ভাই, চাবি চাবি নিয়ে গেছে।
আরে ভাই আমার টাকা তো উসুল হয়ে গেছে, বুঝেন নাই? ওরা দুটো তো মনে করেন দৌড় দিয়ে পকার পার। আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে লাইক তো দিয়ে দিয়েছেন, কমেন্টসও দিয়ে দিয়েছেন, আর সাবস্ক্রাইবও করে দিয়েছেন। আর এখন ওরা দুজন সে চাবি নিয়ে গেছে। আসলে কাহিনীটা হচ্ছে কি, ওই চাবিটা আর ওয়ান সেভেন এর চাবি না, ওই চাবিটা হচ্ছে আমার ভার্সন চায়না ফনিক্স এর চাবি। দেখবেন কোন ভার্সন, এই যে আমার ভার্সন চায়না ফনিক্স তৈরি করতেছে। আমি আগে ভাগি, আমার যদি এসে পায় ভার্সনের কথা কই চায়না ফনিক্স দিছি, তো আমি ভাগি। আর আর গাইজ শোনেন, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। আর এরকম ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমিও দিয়ে যাই কাইতে পড়ি, নাহলে দেখা যাচ্ছে চলে আসলি ঝামেলা হয়ে যাবে।
Subscribe now.
Miss Rahad Sheikh.